পুরনো বছরের দুঃখ গ্লানি মুছে ও নতুন বছরকে স্বাগত জানিয়ে জগতের সকল প্রাণীর মঙ্গল কামনায় নদীতে ফুল ভাসালো rangamati র পাহাড়ি জনগোষ্ঠীর মানুষ। শুক্রবার সকালে rangamati র রাজবন বিহার ঘাট, গর্জনতলী, কেরানি পাহাড় ও আসাম বস্তি সহ জেলার বিভিন্ন জায়গায় নানা বয়সের নারী পুরুষ ঐতিহ্যবাহী পোশাক পরে কাপ্তাই হ্রদের পানিতে ফুল ভাসান। পুরনো বছরের সব দুঃখ, কষ্ট ও গ্লানি দূর করে নতুন বছর যাতে সুখ শান্তিতে কাটানো যায়, এই তাদের কামনা। ভোরে মা গঙ্গা দেবীর উদ্দেশ্যে নদীতে ফুল ভাসানোর মধ্য দিয়ে পাহাড়ে শুরু হয় বিজু উৎসব। পাহাড়ি নারীরা বাহারি রঙের পিনন ও হাদি আর ছেলেরা ধুতি ও পাঞ্জাবি পরে কাপ্তাই হ্রদে ফুল ভাসানোর উৎসবে মেতে ওঠেন। পানিতে ফুল ভাসালে পুরনো বছরের সব গ্লানি মুছে নতুন বছর বয়ে আনবে সুখ, শান্তি ও সমৃদ্ধি, এমনটাই প্রত্যাশা তাদের। কেরানি পাহাড়ে ফুল ভাসাতে আসা ননাবি চাকমা বলেন, বিজু আমাদের পাহাড়ি জনগোষ্ঠীর প্রধান ঐতিহ্যবাহী উৎসব। আজ বিজুর প্রথম দিন, ফুল বিজু। ফুল বিজুতে আমরা পানিতে ফুল ভাসিয়ে মা গঙ্গা দেবীর কাছে প্রার্থনা করি। রীতা চাকমা বলেন, আমি খুব ভোরে ঘুম থেকে উঠে ফুল নিয়ে আমাদের চাকমাদের ঐতিহ্যবাহী পোশাক পিনন ও হাদি পরে পানিতে ফুল ভাসাতে এসেছি। আমি ফুল ভাসিয়ে গঙ্গা দেবীর কাছে প্রার্থনা করেছি, নতুন বছরে আমরা যেন সবাই সুখে শান্তিতে ভালো থাকতে পারি। ফুল বিজুর দিনে পার্বত্য চট্টগ্রামের বয়ে চলা চেঙ্গি, মাইনি, কাচালং ও কর্ণফুলী সহ পাহাড় থেকে নেমে আসা ছড়াগুলোতে ফুল ভাসান পাহাড়িরা। উৎসবের প্রথম দিনে বন থেকে ফুল আর নিমপাতা সংগ্রহ করে পবিত্র এই ফুল ভাসিয়ে দেওয়া হয় পানিতে, তাই একে বলা হয় ফুল বিজু। পানিতে ফুল ভাসিয়ে বিশ্ব শান্তির মঙ্গল কামনায় গঙ্গা দেবীর কাছে প্রার্থনা করা হয়। পাহাড়ি জনগোষ্ঠীরা যুগ যুগ ধরে এই উৎসব পালন করে আসছে। আগামীকাল বিজু উৎসবের দ্বিতীয় দিন মূল বিজু। এই দিনে বাড়িতে রান্না করা হয় পাহাড়িদের ঐতিহ্যবাহী পাজন সহ বিভিন্ন ধরনের খাবার। এরপর উৎসবের তৃতীয় দিন গজ্জাপজ্জা বিজু বা নববর্ষ উৎসব। ওই দিনে বিশ্ব শান্তির কামনায় মন্দিরে গিয়ে প্রার্থনা করা হয়। আগামী ষোলো এপ্রিল rangamati চিংলা মংচৌধুরী মারি স্টেডিয়ামে মারমাদের জলকেলি উৎসবের মধ্য দিয়ে সাঙ্গ হবে পাহাড়ের ঐতিহ্যবাহী এই উৎসব।